নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন দেখা যাচ্ছে যে সাক্ষ্যর মা তো এসেছে দেখতে, আর সাক্ষ্যর বাবাও আছে। নিয়ে তখন সাক্ষ্যর মা সব ওরাই বলছে যে চলে যাবেন। আর এদিকে চৈতি এখন বলে উঠছে, সাক্ষ্য তুই এগুলো কি করছিস বলতো, তুই সবারই সামনে বলছিস আমার স্ত্রী এইসব, তুই এত ঝিলকে নিয়ে তুই এত মানে কনসাল্ট থাকছিস, যে বিজি থাকছিস যে অন্য রুগীদেরকে কি বলছে হসপিটালে সবাই। তখন সাক্ষ্যর বাবা বলছে, তুমি এখানে কি জন্যে এসছো? তুমি নিজের কাজ ছেড়ে তোমার এখানে আসবার দরকারটা কি? আর কে বলছে সেটা তোমাকে জবাবদিহি করতে হবে নাকি নাকি অন্য কাউকে জবাবদিহি করতে হবে না সাক্ষ্যকে? তুমি এসব বলার কে? তখন সাক্ষ্যর মা বলছে, তুমি কি বলছো, তুমি কেন বলছো এসব কথা ওকে? বলছে, কেন বলবো না, আমি একজন সিনিয়র ডাক্তার, একজন জুনিয়র ডাক্তারকে শাসন করার অধিকার আছে। আর সত্যি তো এখানে ওর কি কাজ, এখানে এসব কথা বলবার জন্য ওকে কে বলেছে? তখন চৈতি বলছে, সরি স্যার। তারপরে ঝিল বললো যে বড় মামু, বলছে হ্যাঁ মা বল। বলছে তুমি চিন্তা করো না, আমি ডিভোর্সটা দিয়ে দেব, আমি না আমি কালকে বাড়ি চলে যাব। তো বলছে সে তো ঠিক আছে মা। তখন সাক্ষ্য বললো, সেটা সিদ্ধান্ত নেব আমি, তোমাকে মনিটর করছি আমি, তোমার চিকিৎসা করছি আমি, তা আমি যখন বুঝবো যে তুমি যেতে পারবে তবেই। তখন বলছে না আমি বাড়ি যাব। তখন ঝিলের মা বলছে যে হ্যাঁ তুই বাড়িই যাবি, কিন্তু বাড়ি যেয়েও তো অনেক কাজ আছে, সেগুলোও তো তোকে করতে হবে। সেগুলোই বলছে কোন কাজ করতে হবে? তখন বলছে ওই যে ডিভোর্স টিভোর্স, বড় বৌদি তো তখন সে এইসব কথাই বলছিল। হুম, তখন সেইগুলোই তো খালি তখন ঝিল বলছে যে মা এই ব্যাপারে তুমি ঢুকো না, এটা আমার ব্যাপার, আমি বুঝে নেব, এই ব্যাপারে তুমি থেকো না। বলছে না মা তোমার ব্যাপার বললে তো আর হবে না, ব্যাপারটা আমাদেরও তো মতামতের দাম আছে। তখন বলছে না তোমার মতামতের কোনো দাম নেই, এটা আমার আর সাক্ষ্য স্যারের ব্যাপার, আমি সাক্ষ্য স্যারকে বলেছিলাম ডিভোর্স দিয়ে দেবো তো দিয়ে দেবো। তখন সাক্ষ্যর মা বলছে একদম ঠিক ডিসিশান নিয়েছিস তুই। ওইটা শুনে তো চৈতি খুব খুশি, বলছে হ্যাঁ তুই ঠিক ডিসিশান নিয়েছিস, এই কথাটা মনে রেখেছিস, তুই বুদ্ধিমতী মেয়ে, এটাই ভালো। তখন সাক্ষ্যর বাবা বলল যে তুমি কেন সব কিছুতে, যেমন ঝিল ওর মাকে বললো ইন্টারফেয়ার করো না, তেমনি আমিও তোমাকে বলছি এটা সাক্ষ্য আর ঝিলের ব্যাপার, ওরা বুঝেনি কি করবে, তুমি কেন মাঝখানে? বলছে তুমি কি বলছো আমি মাঝখানে থাকবো না? বলছে না। তখন সাক্ষ্য নিজের মাকে বললো যে তুমিও ইন্টারফেয়ার করো না মা, এটা আমার ব্যাপার, কি এই সিচুয়েশান থেকে কী করে বেরোতে হবে কি করতে হবে সেটা আমি আর ঝিল বুঝে নেব, আমরা দুজনে সিদ্ধান্ত নেব, তুমি এর মধ্যে ঢুকো না।
এইসবই কথা হলো। নিয়ে তারপরে এটাও বললো মিনু যে এই জন্যেই তো ডাক্তারবাবু চিকিৎসা করলো, যাতে বস্তির লোকরা ঝামেলা না করতে পারে, ডিভোর্সটা হয়ে গেলেই আর ডিভোর্স দেবে, সেই জন্যেই তো চিকিৎসাটা করলো, যাতে বস্তির লোকরা আর ঝামেলা না পড়ে, তাহলে বলবে যে দেখো তোমাদের মেয়েকে বাঁচিয়ে দিয়েছি। এইসব ঘটনা হলো কথা। তারপরে দেখা গেল পরের দিন ঝিল বসে আছে রেডি হয়ে বাড়ি যাওয়ার জন্যে। নিয়ে সাক্ষ্য এলো, নিয়ে সাক্ষ্য বলছে যে ঝিল তুমি বাড়ি যাচ্ছ? বলছে হ্যাঁ। বলছে ভালো করে সময় মতন কদিন আমাদের বাড়িতে থাকলে হয় না? বলছে না। বলছে তুমি হ্যাঁ আর না করেই কথা বলবে কি? বলছে কি বলবো বলুন, বাড়ি যাব, মায়ের হাতে রান্না। হ্যাঁ, এটা ঝিল কিন্তু বলেছিল যে বড় মামাই আমি তোমার বাড়ি যাবার কথা বলছি না, আমি নিজের বাড়ি যাবার কথা বলছি, আমি তোমাদের বাড়িতে যাচ্ছি না। তখন ওর বলছে যে চেক আপে করতে চলে আসবো, মানে সাক্ষ্যকে বললো যে চিন্তা করো না আমি চেক আপে আসবো। তখন ঝিল বললো যে হ্যাঁ আমি চলে আসবো। তখন চৈতি বলছে রিক্সা করে নিয়ে চলে আসবে, কিন্তু হেঁটে হেঁটে এসো না। আর এখন তুমি যে বাড়ি যাবে তো রিক্সাকে ডেকেছো? হ্যাঁ, নিয়ে যাই হোক এই সবই কথা। তো ঝিল বললো যে না আমি চলে যাব। নিয়ে তারপর সাক্ষ্যকে বলছে যে আমি তো কথা দিয়েছিলাম যে আমি এই ডিভোর্স দিয়ে দেবো, সেটা আমি দিয়েই দিব, আমি নিজের বাড়ি যাই। তখন বলছে সাক্ষ্য বলছে ঝিল কদিন আমাদের বাড়িতে থাকলে হয় না, অন্তত সাত দিন যদি থাকতে। বলছে থেকে কি হবে বলো, ফের তো আমাকে ওই বাড়িতেই যেতে হবে না। আর তারপর আমাদের বস্তির লোকরাও তো অসুস্থ হয়, তো ওইখানেই থাকে, তো ওরা যেমনি থাকে তা আমিও অমনি থাকবো, আমি তো এতদিন ওইখানেই থেকেছি, তুমি চিন্তা করো না, আমি চেক আপে আসবো। তখন বলছে যে ঝিল তোমাকে আমি একটা কথা বলেছিলাম অপারেশনের আগে, মনে আছে তো? নি ঝিল চুপ করে আছে। বলছে তখন বলছে যে তুমি অনেক কথাই বলেছিলে, কোন কথাটা বলেছিলে আমার মনে নেই। বলছে ঠিক আছে, সব যখন মনে নেই তখন আর কি। বলছে তুমি একবার মনে করিয়ে দাও। বলছে যখন মনে নেই তখন আর মনে করিয়ে কী লাভ। হ্যাঁ, বলছে হ্যাঁ, সময়ের সাথে যে কথাটার গুরুত্ব কমে যায় সেই কথাটা না বলাই ভালো। ঠিক আছে, চিন্তা করো না, আমি বাড়ি যেয়ে সুস্থ হয়ে যাব, মায়ের হাতের রান্না খাবো আর ঠিক মতো থাকবো, সুস্থ হয়ে যাব। নিয়ে তা করতে আবার চৈতি এলো ফুল নিয়ে। ঝিল তোমার জন্যে ফুল এনেছি। বলছে আমার জন্যে কী জন্যে ফুল আনতে গেলে, আমাদের নিজের থাকবার জায়গা নেই বাড়িতে, এই ফুল কোথায় রাখবো, বরং আপনি ভাবি শ্বশুর বাড়িতে নিয়ে যান। ঝিল এই কথাটা যে বলে দিল না, চৈতি তো সুযোগ পেয়ে গেল।
তারপরে সই চৈতি নিজের বকবাস শুরু, হ্যাঁ সাক্ষ্য তুই কেন এত প্যানিক করছিস বলতো, ঝিল নিজের বুদ্ধিমতী মেয়েও ঠিক নিজের দেখ দেখা মানে দেখতে পারে। তারপর ঝিলকে বলছে যে তুমি কি নিয়ে এসছো, তুমি হেঁটে হেঁটে আবার চলে যেও না, তোমার শরীর অসুস্থ, রিক্সা ডেকেছো? তখন বলছে, ওর মা বলছে যে হ্যাঁ আমরা হেঁটে হেঁটেই তা নিয়ে যাব না, আমরা রিক্সা দিয়েই নিয়ে যাব। তারপরে সাক্ষ্য বলছে ঝিলকে যে ঝিল, আমি যে ওষুধগুলো লিখেছি সেগুলো তুমি টাইম মতন খাবে, খাবার দাবার ভালো করে খাবে, আর তুমি কিছু হলে আমাকে ফোন করবে, তেমনি কোনো যদি দেখতে পাও তুমি আমাকে ফোন করবে। তখন চৈতি বলছে যদি সাক্ষ্যকে না পাই তুমি আমাকেও ফোন করতে পারো, তোমার কাছে ফোন আছে তো? তখন সাক্ষ্য বলছে তোকে কেন ফোন করবে? বলছে না তুই তো সবসময় থাকিস না, বিজি থাকিস সেই জন্যে বলছি, আর আমার তো হসপিটালে এমন তেমন কোনো কাজ নেই। তখন সাক্ষ্য বলল যে তুই তো ওকে কেসটা দেখিসনি, ওর রোগটা তোকে চিকিৎসাটা তো তুই করিসনি, তুই কেন দেখবি? তারপরে ঝিলকে বলছে যে হ্যাঁ, তারপরে বলছে আমার সঙ্গে ঝিলের একটা পার্সোনাল কথা আছে, সাক্ষ্য যা। তারপরে সাক্ষ্য বলে ঠিক আছে, নি ঝিলকে বললো যে আমাদের তো এবারে বিয়ে হবে, আমাদের বিয়ের নিমন্ত্রণ তোমাকে আসতে হবে, এইসব ঝিলকে আর ওর আগিয়ে দিয়ে গেল। হ্যাঁ মানে চৈতি এইসব ফালতু কথাগুলো বলল। এখন দেখা যাক যে কি হয়, ডিভোর্সটা হয় কি না। তারপরে সাক্ষ্য এলো, সাক্ষ্য বললো যে ঝিল, ওর মা বা দিদিও এসে গেছে, তো বললো ঝিল আমার গাড়িতে তোমাকে ছেড়ে দিয়ে আসবে। তো বলছে যে না আমি আপনার মানে তোমার গাড়ির আমার দরকার নেই। ঝিল রেগে গেছে চৈতির কথাগুলো সব শুনে। হুম নিয়ে পরে এখন দেখা যাক ঝিল এখন কোথায় যায়। তা একটা জায়গায় দেখলাম যে সাক্ষ্য নাকি ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দিচ্ছে। এইটা হলে খুব ভালো হবে, কেন কি প্রত্যেকটা সিরিয়ালে বিয়ে ভাঙা আমাদের দেখতে ভালো লাগে না। কেন এলজির প্রত্যেকটা সিরিয়ালে দেখায় বিয়ে ভাঙা, তারপর আবার চৈতির সঙ্গে বিয়ে হবে, সেই বিয়েতে আবার খুশি থাকবে না, সেই বিয়েতে ঘরের লোক কতই চৈতির কাছে অপমানিত হবে, তাও চৈতি চৈতি করে মরবে। যেমন আমরা দেখেছি ঝনাকে, হ্যাঁ মানে ওই ঠাম্মি, ঠাম্মির কী যে লাভ হবে, বরং ঝিলের মতন মেয়ের সঙ্গে যদি সংসার করে তো সংসারেরও অনেক লাভ, ওদেরও অনেক লাভ। হ্যাঁ চৈতি আবার জিজ্ঞেস করছিল ঝিলকে যে তুমি আবার হসপিটাল জয়েন করবে কি না, তো ঝিল বললো যে আমি এখনও ভেবে দেখিনি। বলছে হ্যাঁ এখন কটা দিন রেস্ট নাও, ও তো চাইছেই না যে হসপিটাল জয়েন করুক। এইবারে আমি আমরা দর্শকদের মনের কথা বলি, আমরা এটাই চাই, রাইটার্স মেকার্সদেরকে এটাই অনুরোধ করব যে ঝিলকে যেমন ডিভোর্সটা না হয়, সাক্ষ্য যেমন শক্ত হাতে ঝিলকে ধরে আর সবারই সামনে এটা বলে যে ঝিল আমার স্ত্রী, ওকে আমি বিয়ে করেছিলাম ঠিক আছে বস্তি করার চাপে, কিন্তু আমি ঝিলকে ভালোবাসি, আমি ঝিলকে চিকিৎসা করেছি, ঝিল ঝিলের উপর আমার অধিকার আছে, আমি ঝিলকে কিছুতেই ডিভোর্স দিব না। এই কথাটা যেমন ঝিলের হাত ধরে শক্ত করে। আর ডিভোর্স পেপারটা যেমন আমি দেখলাম একটা এপিসোডে, মানে একটা ছবিতে দেখলাম যে সাক্ষ্য ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দিচ্ছে, আর সেইটাই যেন হয়, এইটা যদি হয় তো খুব ভালো হবে। হ্যাঁ, ঝিল হয়তো ঝিলকে সাক্ষ্যর বাড়ির লোকরা মানবে না, অপমান করবে, কিন্তু যদি সাক্ষ্য ঝিলের সাথে থাকে তাহলে। আর হ্যাঁ, এটাও আমরা চাইবো কি ঝিলও সাকসেসফুল হোক, ঝিল ইয়া তো সিঙ্গিংয়ে, নিজের পড়াশোনা, নিজের ক্যারিয়ারে সব কিছুতে স্বাক্ষরযোগ্য হয়ে উঠুক, এইটাই দর্শকরা চায়। আর কোনো মতেই ওদের ডিভোর্সটা দর্শকরা চায় না। আর চৈতি, চৈতির মুখোশটা, চৈতি যে কেমন মেয়ে সাক্ষ্যর বাবা তো খুব ভালো করে চিনেছে, এই বাড়ির লোকও চিনে যাক যে চৈতিটা কেমন। হ্যাঁ, কেন কি সাক্ষ্যর সঙ্গে চৈতির কোনো মতে বিয়ে, আর সাক্ষ্য তো চৈতিকে বলেই দিয়েছে যে আমি তোমাকে পছন্দ, তোকে আমি সেরকমভাবে নজরে দেখি না, আমি তোকে ভালোবাসি না। তারপরেও সাক্ষ্যর বাড়ির লোকরা জবরদস্তি চৈতির সাথে বিয়ে দিতে চাচ্ছে, আর সাক্ষ্য চুপ করে কেন থাকছে? সাক্ষ্য সেই কথাগুলো বলুক বাড়ির লোকের সামনে। কেন কি আমরা ঝনকে যেটা দেখেছিলাম সেইটা আমরা আর দেখতে চাই না, ঝলকে গুড্ডিতে যেগুলো দেখেছিলাম, কেন কি এই সব সিরিয়াল দেখতে দেখতে ফেড আপ হয়ে গেছি। যদি এমনিই করতে হয় প্রত্যেকটা সিরিয়াল আর প্রত্যেকটা সিরিয়ালের টু কপি, তাহলে এলজির নিজের লেখা বন্ধ করে দিক। এইবার একটা নতুন কিছু দেখাক। হ্যাঁ, ঝিল বস্তির মেয়ে আছে ঠিকই, কিন্তু ঝিল ওই বাড়িতেই সংসার করছে সাক্ষ্যর সঙ্গে খুব ভালো করে। কেন গরিব ঘরের মেয়েও বড় লোকের ছেলের সাথে বিয়ে হয়, অশিক্ষিত মেয়েরও শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে হয়, আর তারা যেমন সংসার করে, আর ঝিল নিজেকে সেরকমই তৈরি করে নিক। কেন শতরূপাও কোনো বড় লোক ঘরের মেয়ে ছিল না, এখানে এসে কেমন অ্যাটিটিউড দেখাচ্ছে, তেমনি ঝিলকে অ্যাটিটিউড, ঝিল তো অমনি মেয়ে নয়, অ্যাটিটিউড দেখাবে না, তবে ঝিল সাক্ষ্যর মায়ের থেকেও বড় সিঙ্গার হোক। আর ঝিল তো ভালো মানুষ সেটা তো সবাই জানে, ঝিলের ঝিল যে পরক পরোপকার করে সেটাও ভালো জানে। তবে হ্যাঁ, ঝিলকে ঝিলেরও তরফ থেকে সাক্ষ্যকে বিশ্বাস করা উচিত। এইবার যখন দেখা যাবে যে সাক্ষ্য যদি ডিভোর্স পেপারটা ছেড়ে দেয়, তো ঝিলেরও উচিত সাক্ষ্যর পুরোপুরি সাথ দেওয়া। সাক্ষ্য যদি ওকে গ্রহণ করতে চায় তো ওরও উচিত সাক্ষ্যর কাছে সমর্পণ করা। আর তারপরে দুজনে মিলে পাশাপাশি থেকে দুনিয়ার সঙ্গে লড়াই করা, সাক্ষ্যর বাড়ির লোকের সঙ্গে লড়াই করা। যেমন আমরা কুসুমদোলাতে দেখেছিলাম হিম্মতের সঙ্গে হিমন লড়েছিল, তেমনি ঝিলও প্রত্যেকটা এদের অপমানের জবাব দিতে পারে। ব্যাস, আমরা এইটুকুই চাই। আমরা ঝিলকে সেই ইমনের মতনই দেখতে চাই যে সবারই মানে প্রত্যেকটা কথার প্রতিবাদ করে, চুপচাপ সেই ন্যাকা বকা হিরোইনের মতন মার লাত ঝাঁটা সহ্য করে চুপ করে থাকা, এটা আমরা পছন্দ করব না। আর সাক্ষ্য যেমন সবসময় পাশে থাকুক, আর ঝিলও যেমন সাক্ষ্যর পাশে থাকুক। এই না যে মুখ ফুলিয়ে চৈতি কি একটা বলে দিল তো অভিমান করে মুখ ফুলিয়ে সাক্ষ্যর থেকে সরে গেলাম, সেটা যেমন না করে। রাইটার এইবার একটা কিছু ভালো দেখাক। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই, আবার চলে আসবো ভোলে বাবার সাতকাহন নিয়ে। আর বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো কমেন্ট করবেন, লাইক করবেন।